সেটি হচ্ছে যে আপনি বলছিলেন যে আপনাদের পরিকল্পনা ছিল না সপরিবারে তাকে নিহত করা, হত্যা করা, কিংবা বঙ্গবন্ধুকেও ওই রাতে হত্যা করার করবার কোনো প্ল্যান ছিল না। কোর্ট মার্শাল করে বিচার করে তারপরে ডেথ সেন্টেন্স দেওয়ার কথা চিন্তা ছিল। কিন্তু এই যে ওনারা মারা গেলেন তাহলে কেন শেষ পর্যন্ত, মানে মারা হলো কেন তাদেরকে?
সেটা আমরা যখন রেডিওতে এসে রেডিওর অ্যানাউন্সমেন্ট সবাই করলেন এবং খন্দকার মোশতাক সাহেব বঙ্গভবনে গেলেন, ওখানে ওনার ওথ টেকিং সেরিমনির প্রিপারেশন নেওয়া হচ্ছিল। তখন এইসব ঝামেলাগুলি সংশোধন করে তারপরে আমার ইচ্ছা ছিল যে এটা কিভাবে কি হলো জানান, কিন্তু তখনই আমার ইউনিট থেকে খবর আসলো যে এরকম ফারুকের ইউনিটে যেসব জেসিও ছিল তারা অফিসারদের র্যাঙ্ক পড়েছে এবং পরে আমার টু ফিল্ড রেজিমেন্টে আমার ইউনিটে আসছে, এসে বলে যে তোমরাও সবাই র্যাঙ্ক পড়ো, কেউ লেফটেন্যান্ট, কেউ ক্যাপ্টেন, কেউ মেজর। তো সেখানে আপনি কি বলেন? আমি তখন ইউনিটে সবাইকে ডেকে আমি ওদের সাথে কথা বললাম, দেখো
পনেরোই আগস্টে,
পনেরোই আগস্টে যে এটা এটা হলো বিকালের দিকে, যে এটা ঠিক না, এটা ঠিক না, এই জন্য যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা গভর্নমেন্টের অ্যাপ্রুভাল নিয়ে এবং আর্মি হেডকোয়ার্টার যতদিন পর্যন্ত সেটা অর্ডার পাস না করবে ততক্ষণ পর্যন্ত সেটা পড়া উচিত না। তখন ওরা এগ্রি করলো যে হ্যাঁ এটা ঠিকই, সুতরাং আমরা কেউ ওদের এই কথার মধ্যে আসবো না, ঠিক আছে। তো কারণ ফারুককে জিজ্ঞাসা করলাম যখন যে এই ব্যাপার এটা কি, তখন বললো যে এটা করে ফেলছে করে ফেলছে, এখন কিছু করা যাবে না, এখন করতে গেলে ভীষণ অবস্থা হবে ট্রুপদের মধ্যে, যে ওর ওর জেসি ওরা যে র্যাঙ্ক পড়ছে, তো এটা এখন কিছু করা যাবে না, সুতরাং ওরা পড়ে ফেলছে থাকুক, কিন্তু এটা আমরা পরবর্তীতে দেখবো, আপাতত এসব কাজগুলো বেশি ইম্পর্টেন্ট।
মানে কোনটার কথা, ওই যে র্যাঙ্ক পড়া।
তো সেখানেই আমার যেটা আগেও সন্দেহ ছিল যে জলিল যে ইউনিটকে কমান্ড করে গেছে সেখানে এসে কর্নেল ফারুক যে রাজনীতি সম্বন্ধে কিছুই বুঝে না এবং বাংলাদেশ সম্বন্ধে কিছুই বুঝে না, বাংলা বলতেই যার কষ্ট, সে সত্যিকারভাবে এই জিনিসটা ফলো করতে পারে নাই যে তার ইউনিটের ভিতরে জাসদের এই একটা বিরাট ইনফিল্ট্রেশন, এবং সেটা যারা ওখানে ছিল অপারেশনে, আমি তখন ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বলল যে আমাদের কথা কেউই শুনে নেই। ঠিক, তো এটা ফারুকের ইউনিটের ট্রুপ ছিল এবং সেটা আমাদের কথা কেউই কিছু শুনে নাই, না শুনে সবাই লাফাই উপরে গেছে, বাসার থেকে জিনিসপত্র চুরি করছে, তারপরে সবাই র্যাঙ্ক লাগাইছে, র্যাঙ্ক লাগাই গিয়ে সবাই হয়েছে।
এবং অন্যান্য অন্যান্য বাড়িতেও যেগুলো ঘটেছে, আব্দুর রব সেরনিয়াবাতের বাড়ি, সেগুলো তারা তাদের ইচ্ছে করেছে আপনাদের।
হ্যাঁ রাইট, সেটাও তাদের ট্রুপদেরই।
সো কোনো বাধা বাধা জি জি বলুন।
এবং যার জন্য, হ্যাঁ না, বাধা ট্রুপসে দুইজন অফিসার বাধা দিবে কি,
না না, আমি বলছি যে ওইখানে গিয়ে এই কাজগুলো করবার সময় কি কি বাধার সম্মুখীন হয়েছিল, মানে যারা ডিউটিতে,
দুইজন বাধার সঙ্গে বলে যেটা করবে না, যেটা আমাদের কাজ হয়ে গেছে এখন আমরা যাই, তো কিন্তু এটা ওরা শোনে না, ওরা ওইখানেই শুটিং শুরু করে, তারপরে ওদেরকে মেরে ফেলছে।
তো কেউ কেউ যেমনটা বলেন যে শেখ কামাল এবং শেখ জামাল প্রতিরোধ করবার চেষ্টা করেছিলেন, গুলি চালিয়েছেন, সেই কারণে আপনি মনে করেন না যে এই এতগুলো হত্যাকাণ্ড ঘটেছে?
না, ওরা এটা ওদের দায়িত্ব, ওরা চেষ্টা করবে সেটাই, এবং ওরা গুলি করেছে এবং দুজন সোলজার ইনজিউর্ড হয়েছে এবং পরে হয়তো একজন মারা গেছে। কিন্তু এইমস অ্যান্ড অবজেক্টিভ দেখতে গেলে একটা অপারেশনে গেলে এরকম আর্মির কিছু ক্যাজুয়ালিটি হয়, সেই ক্যাজুয়ালিটি আর্মিকে অ্যাবজর্ব করতে হয়, তাই না?
জি
আর সেখানে যদি সেটা হয়তো in the process of fighting, তাইলে শেখ জামাল কামাল ওরা দুইজনে তো বারান্দায় এসে তারপরে ওরা শ্যুট করছে, এবং সেইখানে যদি ওদের শেষে শুটিংই হতো তাহলে অল প্র্যাকটিক্যাল পারপাস ওরা বারান্দার মধ্যে ওদের মরার কথা ছিল, তাই না?
জি বা বা শুধু ওনাদের দুজনের মারা যাওয়ার কথা ছিল, বাকিদের
তারপরে হ্যাঁ ওদের অথবা ওদের দুজনে, কিন্তু ওদের সবাইকে সেই হিসেবে মারাটা, সেটা এটা অতটুকু রাগ রাগ হয়তো কিছুটা হতে পারে, যারা ওখানে ছিল সেটা ওরাই ভালো বলতে পারবো কতটুকু রাগ হয়েছে।
হুম হুম
এখন কিন্তু রাগ কিছুটা থাকলেও আর্মি ওই রাগটাকে অ্যাবজর্ব করতে জানে, যদি সিনসিয়ার হয়, হ্যাঁ যদি সিনসিয়ার হয় আর অর্ডারের প্রতি একটা ই থাকে, তো সেইখানে আপনার সেটা কন্ট্রোল করার অ্যাবজর্বিং ক্যাপাসিটি আর্মির থাকে।
মেয়েদের, মহিলাদের মারা হয়েছে, বাচ্চাকে মারা হয়েছে। জি।
সুতরাং সেই জিনিসটা কোনো অবস্থাতেই এনশিওর করা যায় না। এবং এই গ্রুপটাতে পুরো লিডারশিপ যেটা দিয়েছিল র্যাঙ্কসের থেকে, এটা ওর নাম ছিল সরোয়ার, ঠিক? এবং সরোয়ারকে শেষে জিয়া ইমিডিয়েটলি হ্যাং করে। এবং অ্যাকচুয়ালি এজ এ পরবর্তীতে ফারুকের পুরো ইউনিটের বেশিরভাগ লোককেই কিন্তু জিয়া হ্যাং করে। অল্টারনেটিভলি আমার টু ফিল্ড রেজিমেন্টে কোনোদিনও একটা লোককে জিয়া হাত দেয়নি।
সো এই ঘটনার সঙ্গে অন্য কোনো সিভিলিয়ান যাদের নাম আমরা এইসব ঘটনাবলীতে শুনি, তাদের কারোর সঙ্গে কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, লাইক মাহবুব আলম চাষি, তাহিরুদ্দিন ঠাকুর?
সো সো সেটা আমি জানি না, কারণ আমি ওদেরকে চিনিও না।
ওকে,
ওরা খন্দকার মোশতাকের ই ছিল, আমার মোশতাকের সাথে এটাই কথা ছিল যে যে Osmani should be the defence adviser. So General Osmani was the defence adviser. বাকি মাহবুবুল আলম চাষি এবং
ওসমানী কেন? ওসমানীরও বঙ্গবন্ধুর প্রতি ক্ষোভ ছিল, সে কারণে তাকে চুজ করা।
না, most senior person during the liberation and after also is a senior most retired person, so we do have respect.
তার সঙ্গেও আগে আপনারা share করেননি, আপনারা তার সঙ্গে আগে শেয়ার করেননি এই বিষয়টা
আমার ওনার সাথে দু একবার কথা তো হয়েছে, হ্যাঁ আগে কথা তো হয়েছে, বলেন না জেনারেল ওসমানের সাথে কথা হয়েছে আমার রেগুলার।
আগে? মানে ওনার কি সম্মতি ছিল এই ধরনের ঘটনাবলীতে পরিবর্তনে?
তো ওনার ছিল যে পরিবর্তন করে দিয়ে যে একটা বিরাট ক্যাওটিক কন্ডিশন হবে, তো ওইটা সামলানো তো is difficult. কারণ সামলানোর সামলাবার রাস্তা যদি খুঁজে পাওয়া যায় তাইলে it is different.
General Manjur, Ershad এরা এগুলোর সঙ্গে ইনভলভ ছিলেন না তো?
না, জেনারেল মঞ্জুর তো তখন বাইরে ভারতে, এবং জেনারেল এরশাদও ভারতে ট্রেনিং করছিল ওই অবস্থায়। আর
আন্তর্জাতিক কোনো কানেকশন ছিল আপনাদের?
না, আমাদের কারোর সাথে কোন আমাদের কারোর সাথে কোনো কানেকশন,
সে যেমন বিভিন্ন সময় লেখা হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বা সিআইএ এর সঙ্গে কানেকশন বা পাকিস্তানের সঙ্গে কোনো সম্পর্ক বা যুদ্ধে যারা বিরোধিতা করেছে তারা কোনোভাবে এটিকে প্রভাবিত করার চেষ্টা করেছে কিনা,
আমাদের কারোর সাথে কোনো সম্পর্ক ছিল না। না, আমাদের কারোর সাথে কোনো সম্পর্ক ছিল না, কোনো যোগাযোগ ছিল না, কেউ আমাদের সাথে কথাও বলেনি। এবং সেটা অনেকে মনে করে যেটা যেহেতু Khandakar Mushtaq became the president, everybody knows that he maintain a good relation with United States, তো সেই জন্য হয়তো অনেকের একটা ক্যালকুলেশন হতে পারে, কিন্তু
বা ঢাকা দূতাবাসে যারা কাজকর্ম করতেন মিস্টার চেরি সহ কারোর সঙ্গে কোনো ধরনের যোগাযোগ ছিল না আপনাদের?
না, আমরা আমরা আমাদের কোনো আমরা আমি কোনো সময় যাইনি, আমার সাথে আমার সাথে অন্তত কোনো যোগাযোগ নেই।
তো এই যে পনেরোই পনেরোই আগস্টের ঘটনার পরে প্রথম স্বীকৃতি দিল সৌদি আরব এবং সুদান, তারপর দ্রুত একত্রিশ তারিখে চীন স্বীকৃতি দিল। তাদের সঙ্গে এই স্বীকৃতি দেওয়া মনে হয় যে তারা তাদের একটা সমর্থন তো অবশ্যই ছিল, তো আগে কোনো যোগাযোগ ছিল না এই বিষয়ে?
না, আমাদের কোনো যোগাযোগ ছিল না। এবং সমর্থন আস্তে আস্তে within three days the whole world has recognized it. এমনকি রাশিয়া পর্যন্ত এসে ফোর ডেতে রিকগনিশন দিয়েছে।
ওকে, তাহলে খন্দকার মোশতাককে বঙ্গভবনে নিয়ে গেলেন, সেখান থেকে যদি একটু বলেন আমাদেরকে।
জি, শেষে ওখান থেকে রেডিও স্টেশন থেকে ওখানে বঙ্গভবনে নিয়ে গেল। তো বঙ্গভবনে তো নর্মাল আপনার ওনার ওথ টেকিং সেরিমনি হলো। তো after that is the president. এবং ওইখানেই যখন জেনারেল ওসমানী চিফ অ্যাডভাইজার হিসেবে আসলেন, তখন ওইখানে আমরা একটা জিনিস যে খন্দকার মোশতাক প্রেসিডেন্ট ওথ টেকিং ঠিক আছে, কিন্তু জিয়াকে আমরা চিফ অফ স্টাফ বানাইনি।
ওই একই কারণে আমার সন্দেহের কারণ যে দুইটা জেএসডির সাথে তার ওই যোগাযোগটা কর্নেল তাহেরের সাথে, বিশেষ করে কর্নেল তাহের, বাকি কার সাথে যোগাযোগ সেটা আমি জানি না, কর্নেল তাহেরের সাথে সেই যোগাযোগটা এক।
জি,
আর আরেকটা ওই সূত্র ধরে আমার ভীষণ ক্ষোভ ছিল যে এই প্রত্যেকের বাসায় যে ফ্যামিলি মেম্বার যে হত্যাকাণ্ড, সেটার ব্যাপারে আমি যথেষ্ট personally I was very much touched. তো সেই জন্য আমি পলিসি নিয়েছি যে ওয়েট এন্ড সি, বরঞ্চ এটাও ঠিক যে বরঞ্চ থার্ড কেউ what could be the alternative, সেটার ব্যাপারে চিন্তা হচ্ছিল। সেখানে আমি জেনারেল ওসমানের সাথে, জি সেইখানে জেনারেল ওসমানের সাথে
সেনা প্রধান করবার ব্যাপারে। কিন্তু শফিউল্লাহকে আপনারা নিরাপদ মনে করেননি, মানে সরিয়ে দিতে চাইছিলেন তো।
হ্যাঁ সরিয়ে দিতে চাইছিলাম, সরিয়ে দেওয়া হবে। শফিউল্লাহ রিমেইন আনহার্মড যে কয়েকদিন ছিল chief of staff, he maintain, I said he let him continue, what harm he will make. তো এবং আমরা দেখি জিয়াকে করা ঠিক হবে কিনা, না অন্য কাউকে করব, না শফিউল্লাহকে রাখবো। তো যার জন্য জিয়া বিকেম ভেরি ওরিড, প্রতিদিনই টেলিফোন করতো, কি হলো কি খবর। আমি খবর ভালো, আপনি তো চিন্তা করছেন কেন, সবকিছুর একটা টাইম লাগে তো। তো
ওনারা কেউ এগুলো নিয়ে কোশ্চেন তুলেননি, এভাবে সপরিবারে মারা হলো কেন বা
কেউ কোনো কোশ্চেন তুলেনি, কোনো কোনো সময় কিছু বলছিল, কোন কোনো সময় উনি কোনো স্টেটমেন্ট দিছিল, কেউ তো কিছু বলেননি, অ্যাবসলিউটলি ইগনোরড।
নান অফ them. ওকে, দেন.
তো তারপরে আপনার তারপরে বরং সব army Shafiul Shafiullah and all they have cooperated যে ওদের ডেড বডি বাড়ি করা ইয়ে এটা সেটা সেটা তো তখন army was doing it and automatically chief of staff is involved into it, but of course ওই সময় শফিউল্লাহ ছিল। ঠিক, কেউ তো রাগ করে ঘরে বসে থাকে নাই, কিন্তু আমি যাবো না, আমি বসে আছি ঘরে, আমি কাজ করার দরকার নেই। তারপরে প্রতি প্রতিদিনই বঙ্গভবনে প্রতিদিন বিকালে ওদেরকে নিয়ে মিটিং হতো, প্রত্যেকটা মিটিং হতো, প্রত্যেকদিনই এসে বসে থাকতো সবগুলো চিফ।